এই মোল্লা মুফতিরা যেই বিচার ব্যবস্থা কায়েম করেছে, আমেরিকা, ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 4 বছরের মধ্যে এইরকম বিধ্বস্ত একটা দেশে, এইরকম অস্ত্রের ঝনঝনানির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে, পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না। কিভাবে করলো এই কাজ? আমরা প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম, মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ তাআলা, শাইখুল হাদিস তিনি, তাকে জিজ্ঞাসা করলাম কেমনে এটা করছেন? তারা বলেন যে একটাই, আমরা এমন একটা ব্যবস্থা কায়েম করেছি, যে কোনো বাদী যদি এসে ফরিয়াদ জানায়, মামলা দায়ের করে, মামলা দায়ের করতে দেরি, তার বিচার কার্য শুরু হতে দেরি নাই। নিম্ন আদালতকে অর্ডার দেওয়া আছে রাষ্ট্রের পক্ষ থেকে, এটা আইন সে দেশের, যে কোনো মামলা দায়ের হওয়ার 2 সপ্তাহের মধ্যে মামলার রায় দিতে হবে। কয় সপ্তাহ? যাও তোমরা তোমাদের, আমি তো আমার দেশের ভুক্তভোগী, 47টা 48টা মামলার জামিন নিয়ে জেলখানা থেকে বের হয়েছি। এক একটা মামলার জামিন করাইতেই লাগে 3 বছর, এরপরে তো এই মামলা যে কত হাজার কত বছর ধরে চলবে আল্লাহ মালুম। সেখানে অনলি অন 2 উইকস, 2 সপ্তাহের মধ্যে বিচার করতে বাধ্য নিম্ন আদালত। যদি 2 সপ্তাহের মধ্যে বাদী এবং বিবাদী এবং সাক্ষী সুবুত নিয়ে যদি আদালত মনে করে যে না 2 সপ্তাহের মধ্যে এটার রায় দেওয়া সম্ভব না, তখন আদালতকে, নিম্ন আদালতকে উচ্চ আদালত বরাবর প্রেয়ার করতে হবে, দরখাস্ত দিতে হবে যে আমি 2 সপ্তাহের মধ্যে এই মামলাটা শেষ করতে পারি। আর যদি অন্য ধর্মাবলম্বীদের কাছে জিজ্ঞাসা করি যে তোমরা তোমাদের ধর্মের আলোকে রেফারেন্স সহ একটা দেশের জাতীয় বাজেট দাও, বছরের পর বছর শেষ হবে, ইসরাফিল সিংগায় ফুৎকার দিয়ে কিয়ামত ধ্বংস করে দিবে, অন্য কোনো ধর্মের রেফারেন্সের আলোকে কোনো দেশের জাতীয় বাজেট তারা দিতে পারবে না। তারা যে পারবে না, আমরা যে পারবো, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত, এটাই আমার সর্বশেষ দৃষ্টান্ত। সেটা হলো, দেখেন আজকের আধুনিক পৃথিবীতে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য একটা অপরিহার্য ব্যবস্থার নাম হলো ব্যাংকিং সিস্টেম। কথা বলেন ঠিক না বেঠিক? অপরিহার্য একটা ব্যবস্থার নাম কি? ব্যাংকিং ব্যবস্থা। আজকের দুনিয়াতে কোনো প্রতিষ্ঠান ব্যাংকিং ব্যবস্থার আওতার বাইরে চলে? আপনারা জানেন, কোনো মাদ্রাসা পরিচালিত হয়, কোনো এতিমখানা, কোনো স্কুল, কোনো কলেজ, কোনো সংস্থা, কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো এনজিও, কোনো কিছুই কি ব্যাংকিং ব্যবস্থার বাইরে চলতে পারে? চলতে পারে না। তাহলে একবিংশ শতাব্দীর বিশ্ব ব্যবস্থায় অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার অন্যতম একটা রুট হলো, অন্যতম একটা ব্যবস্থাপনা হলো ব্যাংকিং ব্যবস্থা। আচ্ছা, এই ব্যাংকিং ব্যবস্থাকে সামনে রেখে আমি পাঁচটা ধর্মাবলম্বীদের কাছে চ্যালেঞ্জ করলাম যে ইসলাম ধর্মাবলম্বীরা, তোমরা বলো দেখি আধুনিক যুগে ব্যাংকিং কার্যক্রম, ইন্টারন্যাশনাল সমস্ত আন্তর্জাতিক লেনদেনের জন্য তোমাদের কাছে কি রূপরেখা আছে? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছেও একই প্রশ্ন করলাম, তোমাদের ধর্ম অনুযায়ী তোমরা একটা ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা দাও। আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে আমি আগাম বলে দিয়ে যাই, এত বড় রাষ্ট্র আছে হিন্দুত্ববাদী রাষ্ট্র, হিন্দু ইন্ডিয়া, ভারত, এত বড় রাষ্ট্র আছে, গোটা রাষ্ট্র হারিকেন দিয়ে তল্লাশি করলেও একটা হিন্দু ব্যাংক খুঁজে পাওয়া যাবে না। এত বড় রাষ্ট্র আছে চায়না, পৃথিবীর অন্যতম অর্থনৈতিক শক্তিমান রাষ্ট্র, এত বড় 100 কোটি বৌদ্ধের রাষ্ট্র চায়না, আর আমাদের পার্শ্ববর্তী মায়ানমার আমাদের মুসলমানদেরকে খুন করে সেখানে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখো। এত কিছু তোমরা করতে পারো, তোমরা তোমাদের রাষ্ট্রেই একটা ব্যাংক কায়েম করে দেখাও, যেই ব্যাংকটা তোমাদের বৌদ্ধ ধর্মের ত্রিপিটকের কোনো নীতির আলোকে অথবা তোমাদের গৌতম বুদ্ধের কাছ থেকে প্রদত্ত প্রাপ্ত কোনো নীতির আলোকে তোমরা সেই ব্যাংকটা বৌদ্ধ ব্যাংক হিসেবে পরিচালিত করবা। পারবে না। সারা দুনিয়ার খ্রিস্ট জগৎ, 225 কোটি খ্রিস্টান, পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্রগুলো, গোটা পৃথিবীর অর্থনীতি তাদের হাতে জিম্মি। তোমরা দেখি দেখাও খ্রিস্ট ধর্ম অনুযায়ী পরিচালিত একটা ব্যাংক। পারবে না। ইহুদিরা সারা দুনিয়ার অর্থনীতিকে কুক্ষিগত করে দুনিয়ার মানুষের উপর অবৈধ দখলদারিত্ব কায়েম করতে পারবা, মানুষকে খুন করে ত্রাসের রাজত্ব কায়েম করতে পারবা। আলোচনার টেবিলে এসে তোমার ধর্মের রূপরেখা অনুযায়ী একটা ইহুদি ব্যাংক প্রতিষ্ঠা করে দেখাও। এই চ্যালেঞ্জ করার পরে কি হবে? কি হবে? জবাব আগাম দিয়ে যাই, মাসের পর মাস নয়, বছরের পর বছর নয়, শুধু যুগের পর যুগ নয়, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দী কেটে যাবে। আমি একজন সাধারণ মানুষের মুখ থেকে উচ্চারিত আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কোনো একটা জাতির মধ্যে এমন কোনো বাপের বেটার জন্ম হয় নাই, হবেও না। যদি একই প্রশ্ন ইসলামকে করো, ইসলাম ধর্মের পক্ষ থেকে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে সারা দুনিয়ার কাছে আমরা বলে দিব, ইসলাম ধর্মের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আধুনিক যুগের ব্যাংকিং ব্যবস্থা কিভাবে পরিচালিত হতে পারে, এটা আমাদের নতুন করে বলার দরকার নাই। বিগত প্রায় 70 বছর ধরে শুধু মুসলিম ওয়ার্ল্ডে নয়, শুধুমাত্র ইসলামী দেশে নয়, শুধু মুসলিম বিশ্বে নয়, বরং ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর দেশে দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা সারা দুনিয়ার মানুষের অর্থনীতির নিরাপত্তা কায়েম করে চলেছে।
খোদ আমাদের বাংলাদেশে, খোদ আমাদের বাংলাদেশে এত অত্যাচার, এত জুলুম পরিচালিত হয়েছে, সবগুলো ইসলামী ব্যাংকিং এর উপর সবচেয়ে বেশি তারা দখলদারিত্ব কায়েম করেছে। এরপরেও আজকে কথা বলতে কোনো দ্বিধা নাই, আজ বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সোজা হয়ে আছে বাংলাদেশে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে। আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া বলো, চায়না বলো, ইউরোপ, আমেরিকা, সারা পৃথিবীর দেশে দেশে ইসলামী ব্যাংকিং এর রূপরেখা অনুযায়ী কোরআন সুন্নাহর মূলনীতির আলোকে ব্যাংকিং ব্যবস্থা পরিচালিত হয়। এই সমস্ত ব্যাংকগুলোতে শুধু মুসলমানরাই অ্যাকাউন্ট খুলে? বলেন। আরে ভাই, শুধু মুসলমানদের অ্যাকাউন্ট চলে না সব ধর্মাবলম্বীদের চলে? হিন্দু বলো, বৌদ্ধ বলো, ইহুদি বলো, খ্রিস্টান বলো, সারা পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীদের কাছ থেকে আমরা, তোমাদের কাছ থেকে আমরা পুঁজি সংগ্রহ করি, আবার তোমাদেরকে এই ব্যাংকের মাধ্যমে আমরা পুঁজি সরবরাহ করি। আমাদের এই ব্যাংকিং ব্যবস্থার সার্ভিস শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, আমাদের এই ব্যাংকিং ব্যবস্থাগুলোর সার্ভিস আমরা মুসলমানদেরকে যেরকম দেই, হিন্দুদেরকেও একইভাবে দেই, বৌদ্ধদেরকেও একইভাবে দেই, খ্রিস্টানদেরকেও একইভাবে দেই, ইহুদিদেরকেও একইভাবে দেই। এবং সারা দুনিয়াতে আজকের পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ধসে পড়ার পর আগামী বিশ্ব ব্যবস্থার একটি বিকল্প ব্যাংকিং ব্যবস্থার নাম হলো ইসলামী ব্যাংকিং ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, কথা আমার শেষ। আলহামদুলিল্লাহ, এইরকম চারটা দৃষ্টান্ত দিলাম, চারটা দৃষ্টান্ত দিলাম। অর্থনীতির ক্ষেত্রে দিলাম দুইটা, রাজনীতির ক্ষেত্রে দিলাম দুইটা, এরকম আরো অসংখ্য বিচার ব্যবস্থা সহ প্রতিটি সেক্টরে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো। অন্য কোনো ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের অর্থ ব্যবস্থা চলতে পারে না, অন্য কোনো ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের নির্বাচন ব্যবস্থা চলতে পারে না, অন্য কোনো ধর্ম অনুযায়ী আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হতে পারে না। আর ইসলাম ধর্ম অনুযায়ী শুধু পরিচালিত হতে পারে তা নয়, বরং আজকের আধুনিক যুগের নির্ভুল এবং সর্বোত্তম ব্যবস্থা ইসলাম অনুযায়ী চলতে পারে। এই যে গত 15 দিন হয় নাই, 14 দিন হয়েছে, আমি আলহামদুলিল্লাহ ইমারাতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ, বুকে হাত দিয়ে বলতে পারি 100 ভাগের মধ্যে 100 ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে। 30 জনের মতো মন্ত্রী পরিষদ, এই 30 জন মন্ত্রীর মধ্যে 28 জনই দেওবন্দি আলেম, এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে। এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য। একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে, মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি।
মোল্লা শুরুতে মোল্লা, শেষে মুত্তাকি, মানে পরহেজগার মোল্লা। আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না। কেমন মোল্লা? আরে পরহেজগার মোল্লা। এই পরহেজগার মোল্লা আজকে ইমারতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী। তাকে অভ্যর্থনা জানানোর জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো, সেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর সব অভ্যর্থনা জানায় নিজেকে ধন্য মনে করতে পারে। মোহতারাম হাজিরিন, সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত, 40 বছর ধরে যেই রাষ্ট্রে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র, এবং এই সাধারণ এই বন্দুক ফন্দুক মার্কা অস্ত্র না, অত্যাধুনিক অস্ত্র, যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে, যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা ন্যাটো বাহিনীকে কুত্তা পেটা করে বিদায় করছে, এই ধরনের ভারী অস্ত্র 2-4 লক্ষ না, বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে। অথচ গত 4 বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নাই, কোনো একটা সন্ত্রাসের ঘটনা নাই। রাত 2টোর সময় আমরা পাহাড়ি পথে 500 কিলোমিটার পথ চলেছি। লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। কেউ রাতে 2টার সময় এসে তোমার বুকে পিস্তল ঠেকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও, কল্পনাও করা যায় না। কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে, চিন্তাও করা যায় না। কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে, ছিনতাই করবে, চিন্তাও করা যায় না। জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ, দেশের শীর্ষ আলেমে দ্বীন এবং প্রধান বিচারপতি, তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয়। ওলামা একরাম এই সমস্ত আমাদের কিতাবগুলো এনে আপনারা দারুল ইফতায় পড়ান। শুধু মুফতি তৈরি করেন না, কাজী তৈরি করেন। ওই ইমারতে ইসলামিয়া এখন শুধু দারুল ইফতা নাই, সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল ইফতা ওয়াল কাজা। এবং এই দারুল ইফতা থেকে যারা মুফতি হয় 2 বছরের কোর্স শেষে বিচারপতি নিয়োগ হয়। এবং এই মোল্লা মুফতিরা যেই বিচার ব্যবস্থা কায়েম করেছে, আমেরিকা, ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 4 বছরের মধ্যে এইরকম বিধ্বস্ত একটা দেশে, এইরকম অস্ত্রের ঝনঝনানির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে, পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না। কিভাবে করলো এই কাজ? আমরা প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম, মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ তাআলা, শেখুল হাদিস তিনি, তাকে জিজ্ঞাসা করলাম কেমনে এটা করছেন? তারা বলেন যে একটাই, আমরা এমন একটা ব্যবস্থা কায়েম করেছি, যে কোনো বাদী যদি এসে ফরিয়াদ জানায়, মামলা দায়ের করে, মামলা দায়ের করতে দেরি, তার বিচার কার্য শুরু হতে দেরি নাই।
নিম্ন আদালতকে অর্ডার দেওয়া আছে রাষ্ট্রের পক্ষ থেকে, এটা আইন সে দেশের, যে কোনো মামলা দায়ের হওয়ার 2 সপ্তাহের মধ্যে মামলার রায় দিতে হবে। কয় সপ্তাহ? যাও তোমরা তোমাদের, আমি তো আমার দেশের ভুক্তভোগী, 47টা 48টা মামলার জামিন নিয়ে জেলখানা থেকে বের হয়েছি। এক একটা মামলার জামিন করাইতেই লাগে 3 বছর, এরপরে তো এই মামলা যে কত হাজার কত বছর ধরে চলবে আল্লাহ মালুম। সেখানে অনলি অন 2 উইকস, 2 সপ্তাহের মধ্যে বিচার করতে বাধ্য নিম্ন আদালত। যদি 2 সপ্তাহের মধ্যে বাদী এবং বিবাদী এবং সাক্ষী সুবুত নিয়ে যদি আদালত মনে করে যে না 2 সপ্তাহের মধ্যে এটার রায় দেওয়া সম্ভব না, তখন আদালতকে, নিম্ন আদালতকে উচ্চ আদালত বরাবর প্রেয়ার করতে হবে, দরখাস্ত দিতে হবে যে আমি 2 সপ্তাহের মধ্যে এই মামলাটা শেষ করতে পারছি।